আছে, আমি দাঁড়ায় আছি, এখানে বৃষ্টি নাই। পিপল, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই যে কক্সবাজার ডলফিন মোড় থেকে আমরা রওনা দিচ্ছি আজকে সকালবেলা, এখন বাজে এগারোটা। আমরা আজকে যাব হচ্ছে mirinja valley. সো আগে সকালের নাস্তা আমরা এখনো পর্যন্ত করিনি, বারোটা বাজে। আগে একটা আমরা নাস্তা সেরে নিই, তারপর আপনাদের সাথে পুরো mirinja valley, যে আমরা mirinja valley যাবো, এটার পুরো ট্যুরটা আপনাদের সাথে এক্সপ্লোর করবো। আর আমরা প্রত্যেকবারের মতো এখন আবার কলাতিয়া হোটেলে চলে আসছি, হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা এখানে দুপুরের খাবার, রাতের খাবার, সকালের খাবার সব এখানেই খাইছি। তো এখান থেকে আমরা রওনা দিব। যেহেতু আমরা কক্সবাজার থেকে বিদায় নিব, তা আমরা আগে যাওয়ার আগে একটু সাইমনের সামনে একটু দাঁড়ায়া বিচের সামনে সবাই মিলে একটা গ্রুপ ফটো না তুললে কি হয়? ওরে বাতাস, কি সুন্দর বাতাস, মানে রোদের মধ্যেও একটা বাতাস ফিল হচ্ছে। এটা হচ্ছে বিচের ফিল। যদি আমরা এবার কক্সবাজারে আইসা মেরিন ড্রাইভে যাই নাই, কারণ মেরিন ড্রাইভে গেলে মেরিন ড্রাইভের যে একটা ভিউ, সেই ভিউগুলো এবার মিস করতেছি, আর আপনারাও মিস করবেন, আপনাদের সাথেও ওইটা শেয়ার করতে পারতেছি না। ওরে সমুদ্র, ওয়াও, জাস্ট লুক অসাম। ওয়েদারটা আসলেই ভালো আজকে, মনে হয় না ওই ধরনের গরম পাবো। ওই যে মেঘ যখন আকাশের উপরে চলে আসে, সরি সূর্যের উপরে না, হ্যাঁ যখন মেঘ সূর্যের উপরে চলে আসে তখনই। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, মেঘ থাকবেই, মেঘের উপর আকাশ চলে আসবে। হ্যাঁ ওরে ওয়েদার রে ভাই, আজকে ওয়েদারটা জোস, সুপার সুপার একটা ওয়েদারের মধ্যে বেরিয়েছি আমরা। আর আকাশটা এত পরিমাণ, বাট কিন্তু মানে পাহাড়ের দরকার হচ্ছে একদম ক্লিন আকাশ, ওইটা হচ্ছে দেখতে আরো বেশি ভালো লাগে। গ্লাভস কার গ্লাভস? গ্লাভস পড়ে গেছে, আমরা একটু বৃষ্টিতে পড়ে গেছি, এখন রেনকোট পরতে হবে। ফুটবল, বিশাল বড় একটা ফুটবল। হালকা পাতলা একটা বৃষ্টির সম্মুখীন হয়েছিলাম, কয়েকজন আমাদের মধ্যে রেনকোট পরে নিছে, আর আমরাও কয়েকজন রেনকোট পরি নাই, কারণ আমরা জানি কিছু কিছু জায়গায় এখন যে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টি থেমে যাবে। তো রাস্তাও একটু ভিজে গেছে, লামার রোডটা একটু শুকনা থাকলে সেই মিস করবো, শুকনো রোডটা। আই হায় সামনে, আইলা আল্লাহ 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 আল্লাহ, সরি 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 ভাই, এই জায়গায় বৃষ্টি আছে, আমি দাঁড়ায় আছি, এখানে বৃষ্টি নাই।
ভাইয়া আমি প্যারা খেয়ে গেলাম তো।
তো তোমার রেনকোট কই?
সোলো সোলোর গাড়িতে, সোলো সোলো কি করব,
হ্যাঁ, এখন ভাল লাগতেছে না? হ্যাঁ, এটাই আমি কইছিলাম যে আমরা পাহাড়ে যেতেছি, ঢাকা শহর
সোলো মানে সামনে ও যে মনে হয় ওরা।
পাহাড়ে হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হইব।
কারণ যেহেতু দুইটা বাজে মাদ্রাসা ছুটির টাইম, আমরা তো দুইটার সময় mirinja valley যাবো বলছিলাম, কিন্তু আমরা কক্সবাজার থেকে বেরিয়েছি একটা সময়। তাহলে হ্যাঁ খেলা করতেছে, অনেক বেশি খেলা করতেছে বৃষ্টি, তো রেনকোটটা পরে ফেলি পাহাড়ি এলাকায় আমরা।
ক্যামেরা অন না?
ভাইয়া খুলছস?
ওই যে রেনকোট খোল তুই, খুলে করতে দে।
হ্যাঁ, এরপর একটু টাইম লাগছে আর কি। স্ট্যান্ড স্ট্যান্ড ভালো। ক্ষয়ক্ষতি বেশি হয় নাই।
ওরে আমরা ঢুকাই ফেলাই এটা, ওরা একটু সামনে চলে গেছে। এইটা হচ্ছে mirinja লামা আলী কদম। আহ mirinja মাত্র ষোলো। এবং এই রাস্তাটা ফিলিংস ফিলিংস, এই রাস্তাটা হবে পুরা ফিল, ফিলের উপরে চলবে এই রাস্তাটা। কর্নারিং, এখানে একটু কর্নারিং করে মজা পাবো, কারণ হচ্ছে উল্টা সাইডে ষোলো মি ষোলো কিলোমিটার, বেশিক্ষণ লাগবে না রাস্তা। ও আমরা এখন লামা উপজেলায় প্রবেশ করে ফেলছি। পাহাড়ের মেন ফিলিং এখন শুরু। This is the time, high time to feel the hill. ভাইয়া পাহাড়ে গেলে কার কার কান বন্ধ হয়ে যায়? লোকাল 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 লোকালরা এখানে যেভাবে বাইক টানে, আমরা মানে এত হায়ার সিসি টানতে পারবো না, বা প্ল্যাটিনাম দিয়ে যেভাবে টানে। ওরে ভিউ ম্যান। আলীকদম আর তিরিশ কিলো, তিনশো মিটার। ও কানা হয়ে গেছি। এই একটা ঢাল, এই একটা ঢাল পার হলে আলীকদম, আর এখান থেকে তিনশো মিটার। হম খালি নামো। ওরে ভিউ ম্যান, খালি ক্লাসটা ধরে রাখো, গাড়ি একা একা নামবে, তোমার কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ দেখছি, পুরো খালি ক্লাসটা ধরে রাখছি, আমার সামনে ওরা আছে, এই কারণে এমনি গাড়ি পঞ্চাশে, কেউ নাই, একদম একটা কেউ নাই, কেউ নাই, মিররে দেখছি কেউ নাই। ওকে, এখানে একটা চেক পোস্ট আছে আমাদের, এই চেক পোস্টে আগে এই এই ব্রিজটা না এর এর আগে দেখছি হইতেছিল, এখন হয়নি, অনেকদিন হয়ে গেছে এই ব্রিজটা হচ্ছে না। ফিল আপ হিল, আমরা এখন আপ হিলে যাব। হ্যাঁ সাবাস। আকাশ এত মেঘলা, যেও না গো একলা, এখনই নামবে অন্ধকার। কার না কার হুন্ডা পড়ে আছে। আল্লাহ, কি হুন্ডা ওইটা? এফজেড না, হ্যাঁ এফজেড। বেটা পোলাবেন গুলি ভালো না, পোলাবেন গুলি আরেকজনের হুন্ডা ফালাই দেয়, দেখছো? এটা কোনো কথা? আরে তোরা বেটা কি করস না করস, মানুষের হুন্ডা ফালাই দেয়। আসলে কার জন্য হুন্ডা পড়েছিল এটা আমাদের ফ্রেন্ডরা আর কি উঠাই দিল। তো আমরা পৌঁছে গেছি, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হচ্ছে।